এই এই के पग घुंघरू, यस, के पग घुंघरू बांध मीरा नाची थी, के पग घुंघरू बांध मीरा नाची थी, और तुम नाचे बिन घुंघरू के, के पग घुंघरू बांध मीरा नाची थी, पग घुंघरू बांध मीरा नाची थी, पग घुंघरू बांध मीरा नाची थी, नाची थी, नाची थी, हाँ, के पग घुंघरू बांध मीरा नाची थी। আরেকটা আরেকটা আরেকটা। अपने लभर को धोखा दो और मुझे भी डार्लिंग मौका दो, अपने लभर को धोखा दो और मुझे भी डार्लिंग मौका दो। <laughs> হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি সব মিলিয়ে বেশ ভালো আছি, ঠিক আছে? তো একটা না ছোট্ট করে একটা গল্প তোমাদেরকে বলি, ছোট্ট করে একটা গল্প। বাস্তব জীবনের সঙ্গে যদি তোমরা এই ঘটনার মিল দেখতে পাও, তার দায় আমার নয়। আমি জাস্ট একটা গল্প তোমাদেরকে বলছি। তোমরা এটা সবাই জানো যে কোকিল চালাকি করে কাকের বাসায় ডিম পাড়ে। কাক বুঝতে পারে না যে ডিমটা আমার না অন্য কারোর, নিজের ভেবেই তা দেয়। হুম, তারপরে সেটা থেকে যখন বাচ্চা বেরোয় তখন বুঝতে পারে যে আরে এটা তো আমার বাচ্চা না, এটা তো অন্য কারোর বাচ্চা। তো এইবার না এই কাক ধোকা খেতে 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 কাক না বুঝতে পেরে গেছে। কাক এবার আর চিনতে ভুল করে না। কোকিল যেই আসে ডিম পাড়তে, যখন কাক বাসায় না থাকে তখন তো কোকিল ডিম পাড়তে আসে। আর এখানে গল্পটা একটুখানি ভিন্ন, এখানে গল্পটা একটুখানি ভিন্ন। সেটা হচ্ছে কাক নিজেই ডেকে আনে কোকিলকে, আয় আমার বাসায় ডিম পাড়। হুম, এইবার কাক আর কোকিলকে তার বাসা ভাড়া দেয়নি ডিম পাড়ার জন্য, ঠিক আছে? কোকিলের নিজের বাসা নেই, ভালো মতন যেন কোকিলের নিজের বাসা থাকে না। তো এক্ষেত্রে কাক আর কোকিলের সঙ্গে খুব ভালো বন্ধুত্ব সম্পূর্ণ সম্পর্ক রয়েছে। তাই কাক নিজের বাসা বাসাতে কোকিলকে বলতো যে নে আয় ডিম পাড়, তোর বাচ্চা ফুটিয়ে দিয়ে আমি ছেড়ে দেবো, ব্যাস হয়ে গেল। তা এইবার কোকিলগুলো কাকের কাছে বাসাটা আর ধার পায়নি। তো কাকের বাসা না পেয়ে কোকিলটা কি করেছে জানো তো? কোকিলগুলো কি করেছে, ডাস্টবিনে গিয়ে ডিম পেড়েছে। হুম, পুরো একেবারে নর্দমার ডাস্টবিন, মানে একেবারে মানে ময়লা গিজ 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 যেরকম হয় আর কি, ডাস্টবিন নর্দমা যেরকম হয়, তো সেরকম জায়গাতে গিয়ে মানে একটা নর্দমার মধ্যে গিয়ে ডিম পেড়েছে। হুম, এটা একদম বাস্তব সত্যি কথা, এটা গল্প হলেও সত্যি বলে না যে গল্প হলেও সত্যি, ঠিক সেরকম এটা গল্প হলেও সত্যি। তো যাই হোক, এই ছোট্ট করে তোমাদেরকে একটা গল্প বলে নিলাম। আর পুরো ভিডিওটা অ্যাবাউট মি। আমি কি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়ে মানে কন্ট্রোভার্সি ক্যারেক্টারের থেকে কি মানে হাটকে কিছু? আমি তো বলবো এই ওয়াইটি জোনে আমার মতন কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার মনে হয় আর নেই, ঠিক আছে?
যেটা দেখছে সেটা নিয়েও মানুষে বলছে, যেটা দেখতে পাচ্ছে না সেটাকেও ওটাকে কি বলে ইমাজিনেশন, ইমাজিন করে নিয়ে বলছে, ঠিক আছে? আর সেগুলো এমনভাবে বলছে, আমি জাস্ট দেখছি আর ভাবছি ওয়াও what a গরুর রচনা, কি থার্ড ক্লাস গরুর রচনা। আমার জাস্ট এরকম ফিল হচ্ছে, ঠিক আছে? এরকম সবার সবার চ্যানেলে এরকম হচ্ছে। আর আমার কাছে এসে যখন সেই বিষয়ে কমেন্ট করছে বা আমাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তারা যখন বলছে, তখন আমি শুনছি, দেখছি আর হাসছি। যেমন কিনা এই তো রুনাদির ভিডিওতে আমি শুনলাম, শুনে আমি হাসির মানে বলে কি ইমোজি, ইমোজি দিয়ে উফ বাবা গো বাবা, এই নিয়ে এইটুকু লিখে আমি চলে আসলাম, কারণ আমি আর নিতে পারছি না, কি নেব। তোমার নামে যদি পুরো থার্ড ক্লাস গরুর রচনা লিখতে থাকে তুমি কতক্ষণ সহ্য করতে পারবে, তাই না? তো আমি শুনলাম, ওইটুকু কমেন্ট করে চলে আসলাম। আচ্ছা, এছাড়াও নানা জায়গা থেকে নানান রকম খবর আসছে যে আমার সাথে নাকি অনেক কিছু হয়ে যাচ্ছে, অনেক কিছু হচ্ছে। আর মানে কি বলবো, আমার চ্যানেলের ওপর চারিদিক থেকে এরকম ফোকাসড হয়ে সবাই নজর দিয়ে দেখছে, কি আছে চ্যানেলটাতে, কি আছে দেখি, চ্যানেলটাতে কি আছে, হুম, এরকমভাবে নাকি আমার চ্যানেলের উপরে নজর রাখা হচ্ছে। ভাই তোমরা কি জানো আমার চ্যানেলে, মানে এই চ্যানেল বলো আর ভ্লগিং চ্যানেল বলো, আমি মাছের রেসিপি, শিমবটির রেসিপি, তারপরে হচ্ছে তোমার শুটকি বাটার রেসিপি, এই সমস্ত শেয়ার করি না। আমি জানো কি শেয়ার করি? ইল্লিগাল জিনিস, হুম, যেগুলো কিনা আইনের চোখে অপরাধ, সেই সমস্ত ইল্লিগাল জিনিস, যেমন কিনা যেমন কিনা যেমন কিনা এইগুলো এইভাবে বলছি কেন বলো তো? কারণ আমি কিন্তু সাউন্ড মিউট করে দিইনি, আশা করছি তোমরা বাইরে সাউন্ড পাচ্ছ। আমি নিজের ভয়েসটাকে দাবিয়ে দিয়ে তারপরে বলছি, কারণ এই সমস্ত জিনিস আমার চ্যানেলে হয়, সেই কারণে আমার চ্যানেলে এরকম করে নজর রাখছে সবাই, বুঝতে পেরেছো? হুম, আমার চ্যানেলে, আমার ফোনে ইল্লিগাল অ্যাক্টিভিটির সন্ধান পেয়েছে, গন্ধ পেয়েছে, বুঝতে পেরেছো? এই কারণে আমার চ্যানেলের উপরে নজর রেখেছে। তোমরা দেখো না দিনে রাতে আমার চ্যানেলে এমন এমন রেসিপি, এমন এমন খুফিয়া তথ্য, এমন এমন জিনিস শেয়ার করি যেগুলি কিনা কি বলবো, ওটাকে কি বলে, উত্তেজনাপূর্বক, ঠিক আছে? এটাকে ইংরেজিতে বলা যাবে না, উত্তেজনাপূর্বক। তারপরে হচ্ছে তোমার যৌনতায় ভরপুর, তারপরে হচ্ছে তোমার ওই যে যারা আর কি আক্রমণ করে আমাদের দেশের উপরে, হ্যাঁ বুঝতে পারছো আমি কাদের কথা বলছি, হ্যাঁ সেই সমস্ত, আর যা দিয়ে আক্রমণ করা হয়, যেমন কিনা বিভিন্ন আগ্নেয়াস্ত্র, এইগুলো সমস্ত তৈরির জিনিসপত্র, সমস্ত রেসিপি, প্রসেসিং সমস্ত আমার চ্যানেলে দেখানো হয়। সেই কারণে আমার চ্যানেলের উপরে গভীর তদারকি, তদন্ত চলছে। হুম, তদন্ত চলছে, নানান রকম এজেন্সি আমার পেছনে রয়েছে।
ওরে বাবা গো, ওরে বাবা গো, ওরে বাবা গো। হুম, জাস্ট এইরকম ফিল আসছে আমার, যে আমার চ্যানেলে নাকি এত কিছু হচ্ছে। আর সেটা সবচেয়ে বড় কথা, আমি নাকি জানি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি নাকি জানি, আর আমার কাছে নাকি রীতিমতন ডাক এসেছিল, কল এসেছিল, আমি নাকি গেছিও, আমি নাকি তোমাদেরকে বলিনি। মানে কি বলবো, ভেরি সিম্পল, এইসব জিনিসগুলো কাউকে বলা যায় না, তাই না? এইসব জিনিস তো কাউকে বলা যায় না, সেই কারণে আমি চুপি চুপি করে করেছি। আর আমি একা গেছি? নো নো নো, আমি একা যাইনি। কাকে নিয়ে গেছি? আমার সঙ্গে কে ছিল? আমার যা সীমাদি। নামটা বলে আবার, নামটা বলার সাথে সাথে আবারও জাস্ট চুপ করিয়ে দেওয়া হলো। Wow, what a intelligent, yes, কি ইন্টেলিজেন্স, আরে ধর কি বুদ্ধি। হুম, ইংলিশের ঘেটে ঘ আমার, কি বুদ্ধি জানো না তোমরা, বাবারে বাবা। আমি নাকি সীমাদির সাথে ওই থানা থেকে ডাক এসেছিল, এখান থেকে ওখান থেকে, থানা থেকে না কোথা থেকে কি বললো জানো, আমার কাছে অনেক ডাক এসেছিল জানো তোমরা। সেগুলো আমি গেছিলাম, অ্যাটেন্ড করতে গেছিলাম, হাজিরা দিতে গেছিলাম। কখনো আমার বাবাকে নিয়ে গেছি, কখনো আমার যাকে নিয়ে গেছি, কখনো শেরুকে নিয়েও গেছি। তোমরা দেখেছো গেছিলাম যে? আর সেটা কবে গেছিলাম? ভেরি রিসেন্ট, এই তো হচ্ছে তোমার এই যে ফেব্রুয়ারির আট তারিখে সরস্বতী পুজো ছিল না? ফেব্রুয়ারির আট তারিখে, হ্যাঁ ফেব্রুয়ারির আট তারিখে, আট তারিখেই তো সরস্বতী পুজো ছিল, মানে গত বুধবার তার আগের বুধবার, আর ঠিক তার আগেই গেছিলাম। Oh my gods, oh my gods, just কিছু কি যেন বলে এটাকে, বাউন্ডারি আছে, সেই কারণে এক্স্যাক্ট ডেট জাস্ট তোমাদের কাছে ডিসক্লোজ করতে পারলো না। Wow wow. আচ্ছা, আমি সীমাদির সঙ্গে অনেকবার বাইরে বেরিয়েছি, তোমরা জানো, কখনো বাসন কিনতে গেছি, কখনো গোবরডাঙ্গায় গেছি, ম্যাক্সিমাম গোবরডাঙ্গাতেই বেশি গেছি। ওই যে একবার গেছিলাম গোবরডাঙ্গায় সীমাদির সাথে, কোথায় গেছিলাম, ওই যে আমাদের সেই জ্যোতিষীর কাছে গেছিলাম, সেটা নিয়ে তো ওরে বাবা কি কাণ্ড হয়ে গেল, সেটা তোমরা সবাই জানো, গোটা ওয়াইটি জেনে গেছে, ঠিক আছে, যতজন আর কি দেখে সবাই জেনে গেছে। তো ওইখানে গেছিলাম, তারপরে একবার বরের সাথে গেলাম, সেইখানেই গেলাম। তারপরে ওখান থেকে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম ওই যে যেই চিটটা দেখানোর প্রেসক্রিপশন, ওই জ্যোতিষীর প্রেসক্রিপশন, যেটা দেখানোতে এত কিছু আমাকে সহ্য করতে হয়েছে, ঠিক আছে। আমার আমাকে কিছু সহ্য করতে হয়নি, আমি জানি এদের মানে কি বলবো নোংরামোর লেভেলটা আমার জানা আছে, ওই বেচারা লোকটাকে সহ্য করতে হয়েছিল, ঠিক আছে। আর তার বিচার ওই তারামা বলো, বাবা লোকনাথ বলো, যাকে উনি মানেন, তারা করবেন, অবশ্যই করবেন। যা যাদের মানে জেনাদের উনি ওই জ্যোতিষী একনিষ্ঠ ভক্ত, তারা ঠিক এই সমস্ত যারা হ্যারাস করেছে না, এইভাবে হ্যারাস করেছে, তাদেরকে ঠিক দেখে নেবে, ওটা চিন্তা করতে হবে না।
এক চুল বিচার এদিকও যাবে না ওদিকও যাবে না। মানুষের চোখে আইনের খাতায় যদিও বা বাদ পড়ে যায়, ওনার খাতায় বাদ পড়বে না, ঠিক আছে? আমার সাধারণ একটা চিরকুট দেখানোতে ওই যেটা প্রেসক্রিপশনের নাম্বার সেটা অলরেডি পাবলিক থাকে, অলরেডি সেটা পাবলিক থাকে, সেটাকে আমি দেখালেও কোনো কিছু হবে না, আর না দেখালেও তো করতেই পারতো না। যেই নাম্বারটা ওনার দোকানের বাইরে, হ্যাঁ উনি যেখানে চেম্বার, সেই চেম্বারের বাইরে লেখা, সেই নাম্বারটা যদি আমি দেখাই, আমার বিরুদ্ধে স্টেপ নেওয়ার কথা বলে ওনাকে হ্যারাস করা হয়েছিল এবং ওনাকে রীতিমতন ভয় দেখানো হয়েছে, ঠিক আছে? তো আমি গেছিলাম ওনার কাছে, আর ওই চিরকুটে যেই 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 মানে আর কি ওই গাছের শিকড় লেখা ছিল সেইগুলো আনতে আমি গেছিলাম গো গোবরডাঙ্গায়। সেগুলো আমি তোমাদেরকে আর দেখাইনি, কারণ ওই জ্যোতিষীর বিষয়টা নিয়ে এত মানে ইয়ে হয়ে গেছিলো, সেই জন্য আমি তোমাদেরকে দেখাইনি, ঠিক আছে? এই তো ভেরি রিসেন্ট আমার বর গিয়ে নিয়ে এসছে, আমরা দুবার গেছিলাম, আমি সীমাদি মিলে দুবার গেছিলাম আনতে, তারপরে এই শেরুকে রেখে চোদ্দোবার আর যাওয়া হয় না, ওই বর গিয়ে নিয়ে আসে। কোথা থেকে জানি ডাক এসেছিলো, আমি নাকি সীমাদিকে নিয়ে গেছিলাম। আমি না সাধারণ কোনো জিনিস নিয়েও খিল্লি করি না, সাধারণ কোনো জিনিস নিয়েও খিল্লি করি না। আমি শুধু দেখি এই এই যেই জিনিসগুলো নিয়ে বলা হচ্ছে, আর এত শিওরিটির সঙ্গে, এত কনফিডেন্সের সঙ্গে বলা হচ্ছে, আমি ভাবি এত কনফিডেন্স পায় কোথা থেকে, কোথা থেকে পায়? তো যাই হোক, যেখান থেকেই পায়, আমাদের আমার দেখার দরকার নেই বিশেষ করে। এইবার তোমাদেরকে বলি যে তোমাদেরকে আমি একটা কথা বলেছিলাম যে আমার মিটআপে যারা আমাকে আক্রমণ করতে গেছিলো, হুম ফিজিক্যালি টর্চার করতে গেছিলো, সেটা তাদের লাইভে রয়েছে, পরিষ্কার বলছে যে সামনে আসলে থাপ্পড় মেরে দেবো। তো এটাকে বলে ফিজিক্যালি আক্রমণ করার চেষ্টা বা মনোবাঞ্ছা রাখা ভেতরে। তো আক্রমণ করার চেষ্টা করেছিল এবং আমাকে হ্যারাস্ট করেছিল, কোনো কমতি রাখেনি হ্যারাস্ট করার ইয়েতে, ঠিক আছে? হ্যারাস্ট করার নিদারুণ চেষ্টা করেছিল। তো আমি ওটার পর মিট আপের পরে আমি তোমাদেরকে বলেছিলাম যে যারা আমার বাদীপক্ষ রয়েছে তাদের বাড়িতে গিয়ে এই যে যারা আমাকে হ্যারাস করেছে এবং আমাকে ফিজিক্যালি টর্চার করার কথা বলেছে, তারা রীতিমতন তাদের বাড়িতে গিয়ে চব্যচস্য খেয়ে এসেছে, হুম এবং তাদের সাথে এদের এই সমস্ত হামলাকারীদের বেশ ভালো সম্পর্ক রয়েছে, একটা সুসম্পর্ক রয়েছে, ঠিক আছে, একটা সুসম্পর্ক রয়েছে। তো এটা আমি তোমাদেরকে বলেছিলাম। এরপরে অনেক ক্রিয়েটার ভিডিও নামিয়েছে যে বাদীপক্ষদেরকে সাপোর্ট করে অনেকে আমাকে নিয়ে নোংরা নোংরা ভাষায় ভিডিও করেছে, আর তাদের মধ্যে এই হামলাকারীর দলও ছিল, ঠিক আছে। তখন এই কিছু কিছু ক্রিয়েটার কি বলেছে যে বাদীপক্ষরা কিন্তু কখনোই বলেনি যে আমাদেরকে সাপোর্ট করে তোমরা ভিডিও করো, হুম এটা কখনো ডাইরেক্ট কেউ বলে না, সোশ্যাল মিডিয়াতে এসে কেউ বলে না, এটা অভ্যন্তরে অভ্যন্তরে কাজ হয়ে যায়। কারণ যা যেই বাদীপক্ষরা পুরো পরিষ্কার ভাষায় লিখেছে নিজেদেরকে রেপুটেটেড পারসন, তারা কখনোই যারা ক্যামেরা খুলে নোংরা থেকে নোংরা কথা বলে, বেসলেস ভাবে মানুষকে অ্যালিগেশন দেয়, তাদের সাথে না অফ ক্যামেরা না অন ক্যামেরা যোগাযোগ রাখবে, যদি তারা সত্যি রেপুটেটেড পারসন হয়ে থাকে। কি বলো তোমরা, আমি ঠিক বলেছি তো? আমি যদি একটা সম্মানীয় ব্যক্তি হই, আমি কখনো অফ ক্যামেরা কি অন ক্যামেরা কি এমন একটা মানুষের সঙ্গে সখ্যতা তৈরি করব বা তাকে আমার বাড়ি পর্যন্ত এনে তাকে খাওয়াবো দাওয়াবো যে কিনা ক্যামেরা খুলে নোংরা থেকে নোংরা কথা বলে? কখনো কি করব? কারণ সেটা আমার সম্মানেতে বাঁধবে, আমার সম্মানকে হার্ট করবে, সেটা আমি কখনো করব না। অথচ আমার বাদীপক্ষরা একদম পরিষ্কার ভাষায় লিখেছে যে তারা রেপুটেটেড পারসন, মেবি হতেই পারে তারা reputed person, I don't know, এবং পাড়া পাড়ায় তাদের বিশাল সম্মান আছে, থাকতেই পারে, কিন্তু তারা তাহলে কিভাবে অন ক্যামেরা হোক, অন ক্যামেরায় এবং অফ ক্যামেরা এমন কিছু মানুষের সঙ্গে তারা সখ্যতা বজায় রেখেছে যেখানে কিনা সেই সব মানুষগুলো নোংরা থেকে নোংরা ভাষায় বেসলেসভাবে মানুষকে আক্রমণ করে, সেটা কি পসিবল? তো তাহলে একটাই কথা বলা যেতে পারে যে তারা এই আইনি ভাষাতেই তারা শুধু reputed person, but in generally তারা তাদের পার্সোনাল লাইফে বলো এবং প্রফেশনাল লাইফে বলো, তারা এমন মানুষের সঙ্গে মিশে তাদের পরিচয়টা দেখিয়ে দিচ্ছে যেখানে কিনা যেই মানুষের সঙ্গে তারা মিশছে তারা একেবারেই সাধারণ সমাজে, ভদ্র সমাজে গ্রহণযোগ্য নয়, ঠিক আছে? তো এটা তো আমি তখন বলেছিলাম যে যারা আমার বাদীপক্ষ তাদের সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট রয়েছে এবং মেবি বাদীপক্ষের প্ররোচনায় আমাকে হার্ট করতে তারা পৌঁছে গেছিলো, মে বি, ঠিক আছে, মে বি। এবার এই কথাটা আমি তখন বলেছিলাম আমার মিট আপের পরে, বাট এখন আমি একদম বলতেই পারি, এখন আমি বলতেই পারি যেখানে দেখলাম যে যারা আমার হামলাকারী ছিল, যারা আমাকে ভার্বালি অ্যাবিউজ করেছে এবং চক্রান্ত করেছিল আমাকে ফিজিক্যালি টর্চার করার, তার সঙ্গে এমন কিছু মানুষ যোগ দিয়েছে সোশ্যালি এসে, অন ক্যামেরা সোশ্যালি এসে যোগ দিয়েছে, যারা কিনা ওই বাদীপক্ষের সঙ্গেও যারা যুক্ত রয়েছে এবং আমার সঙ্গে বাদীপক্ষের যে কেসটা রয়েছে তার সাথে এই ব্যক্তিগণ এই ব্যক্তিগণ ওতপ্রোতভাবে যুক্ত রয়েছে। সুতরাং এখানে কি আমার এই যে আমি যে যেই চিন্তা ভাবনাটা করেছিলাম তোমাদের সামনে তুলে ধরেছিলাম যে হামলাকারীরা বাদীপক্ষের সঙ্গে যুক্ত রয়েছে, সেটা কি প্রমাণ হয়ে যায় না? সেটা কি প্রমাণ হয়ে যায় না? যদি কথা বলার জন্য কোনো প্ল্যাটফর্ম চাই, কোনো যদি প্ল্যাটফর্ম চাই, তাহলে নিজেদের প্ল্যাটফর্মটাই তো আছে, নিজেদের প্ল্যাটফর্মই তো আছে, তাই না? তো যাই হোক, তারা যেটা করেছে সেটা সম্পূর্ণ তাদের নিজস্ব ব্যক্তিগত বুদ্ধিতে করেছে এবং আমি যে কথাগুলো বলছি অবশ্যই আমার ব্যক্তিগত বুদ্ধিতে বলছি। হুম, তো তোমরা সবটা শুনে নিয়েছো। আমি শুধু এইটুকুই বলবো, আকাশ পাতাস, আকাশ বাতা পাতাল, সরি আকাশ পাতাল অনেক কিছুই তোমরা শুনেছ। তো আকাশ থেকে পাতাল পর্যন্ত বা আকাশ থেকে পাতাল পর্যন্ত, আকাশ থেকে পাতাল পর্যন্ত বহুত অনেক বড় ডিস্টেন্স, মাঝখানে কিছুই নেই, মাঝখানে এখনও পর্যন্ত আমার সাথে কিছুই হয়নি, ঠিক আছে? আর হ্যাঁ, এই চেঞ্জেস, এই যে বিগত দু তিন দিন ধরে যেই চেঞ্জেস, সেটার উপরে বেস করে এত বড় একটা কি বলবো মুখ খোলা হলো। তো তোমাদেরকে আমি বলেই দিয়েছি যে আমার মধ্যে যে এই চেঞ্জেস সেটা কী জন্য, সেটা একমাত্রই আমার ভিডিওতে রয়েছে, তোমরা দেখেছো, একমাত্র ম্যান্ডি স্যান্ডির কিছু গোপন মুভমেন্টের কারণে, ঠিক আছে? তো সেটা অবশ্যই সামনে আসবে, সামনে আসলে অবশ্যই তোমাদেরকে জানাবো। আমার বাড়ি পর্যন্ত যদি চলে আসে অবশ্যই তোমাদেরকে জানাবো কি লেখা আছে না আছে। তবে হ্যাঁ, এটা তোমাদেরকে বলি, আমার বাড়ি পর্যন্ত যদি চলে আসে না, তাহলে আমি কন্টেস্ট করব, অবশ্যই কন্টেস্ট করব। সেখানে হেরে যাওয়ার, ক্ষমা চাওয়ার, my foot ক্ষমা চাওয়া কোনো প্রশ্নই আসে না। যদি বাড়ি পর্যন্ত চলে আসে আমি অবশ্যই কন্টেস্ট করব, ঠিক আছে? তো দেখা যাক। তবে হ্যাঁ, জেনে শুনে জেনে শুনে যে আমাকে ব্যবহার করে শুধুমাত্র নিজে সতী সাজছে, সেই সুযোগটা আমি আর ম্যান্ডিকে দেব না, ঠিক আছে? আর স্যান্ডি যেরকম ভেড়া সেরকম ভেড়া হয়েই থাকবে, শুধু কয়েকদিনের অপেক্ষা, দেখতে পাবে সবারই আসল রূপ আবার গলে গলে পড়বে, ওটাতে অসুবিধা হবে না। আমি একমাত্র নিজের মধ্যে চেঞ্জেস এনেছি এই কারণের জন্য যে আমি যাদেরকে নিয়ে সমালোচনা করব, আমার বিরুদ্ধে একদল ছত্রাক গজিয়ে ওঠে, ছত্রাক গজিয়ে ওঠে, যাদেরকে নিয়ে আমি যাদের নেগেটিভ পয়েন্ট বের করব তাদের কাছে, কানের কাছে গিয়ে স্টেপ নাও, স্টেপ নাও, স্টেপ নাও, আর কিছু ভিউয়ার্স আছে স্টেপ নাও, স্টেপ নাও, স্টেপ নাও, এরকম করতে থাকবে, ঠিক আছে? আমি এই কারণে বলেছি যে আমি নেক্সট কোনো আইনি জটিলতায় জড়াতে চাই না। আমি বলিনি যে আমি ভয় পাচ্ছি, একবারও বলিনি। আমার সময় নেই, আমার টাকা নেই এই সমস্ততে জড়ানোর। আমি এই কারণে নিজের মধ্যে এই চেঞ্জেসটা নিয়ে এসেছি। বাট দেখো, চুপ থাকতে দেয় কে? চুপ থাকতে দিচ্ছে আমাকে? চুপ থাকতে দিচ্ছে না। অ্যাকচুয়ালি আমাকে তোমরা যেরকম ভালোবাসো সেরকম ভালোবাসে, আমাকে না দেখে থাকতে পারে না, আমাকে না দেখে থাকতে পারে না। এত বিজি সবাই, তার মধ্যে থেকে আমার জন্য টাইম বের করে আমার জন্য দৌড়াদৌড়ি, ছোটাছুটি, ঘোরাঘুরি, এখানে যাওয়া ওখানে যাওয়া, ঠিক আছে? আর আমার ভিডিও পাই টু পাই দেখা, ট্রান্সলেট করা, সব কিছু করে, এত ভালোবাসে। হুম, তো এই ভালোবাসার কারণেই, আমার মুখ খোলানোর কারণেই এরকমভাবে উঠে পড়ে উঠে পড়ে লেগেছে, বলো ভাবা যায়? আর এত ভালোবাসে, সেই ভালোবাসাকে কি আমি ফিরিয়ে দিতে পারি? তাই ছোট্ট একটুখানি ভিডিও আমার তরফ থেকেও আমি করলাম, ঠিক আছে? তো এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আর তোমাদেরকে আমি এইটুক বলতে পারি, এখনও পর্যন্ত সুতপা ঠিক আছে, আর আগামী দিনেও সুতপা ঠিক থাকবে, চিন্তা করো না। কারণ আমার চ্যানেল একটা নর্মাল চ্যানেল, যেখানে আমি এই চ্যানেলটার কথা বলছি, যেখানে আমি ক্যামেরা খুলে আমাকে দেখিয়ে আমি সাধারণ কিছু ব্লগারকে নিয়ে সাধারণ কিছু কথা বলি, সেটা হতে পারে নেগেটিভ, সেটা হতে পারে পজিটিভ। এটার মধ্যে এমন কিছু নেই যে দূরবীন দিয়ে হুম তারপরে সার্চ করে খুঁজে বের করবে যে এখানে কি ইলিগাল অ্যাক্টিভিটি হচ্ছে। এইটুকু তোমাদেরকে আমি বলতে পারি, কারণ আমি আমার চ্যানেল চালাচ্ছি, আমি তো এইটুকু জানি, এবং তোমরা এতদিন ধরে দেখছো, তোমরাও তো জানো যে সুতপার চ্যানেলে কোনো ইলিগাল অ্যাক্টিভিটি হয় কি না, বুঝতে পারলে? কোনো ইলিগাল অ্যাক্টিভিটি হয় কি না। এই ভিডিওতে এই ভিডিওতে এমন দুটো কথা আছে, যেই দুটো কথা আমি নেক্সট ভিডিওর জন্য রেখে দিলাম, সেখানে গিয়ে বলবো, ঠিক আছে? এখন এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, উড়ো খবরে কিন্তু কান দিও না। উড়ো খবরে বেসলেস, বিশেষ করে বেসলেস এই কারণে বলছি, কোনো প্রুফ নেই সেই কারণে বলছি। কোনো প্রুফবিহীন বেসলেস কথাতে তোমরা ওটাকে কি বলবে বলে টেন্সড, হ্যাঁ টেন্সড হয়ে যেও না, কোনো রকম কোনো দুশ্চিন্তায় আক্রান্ত হয়ে যেও না, কারণ আমাকে তোমরা ভালোবাসো আমি জানি। সেখান থেকে দাঁড়িয়ে বলছি, এরকম কথাতে, শুধুমাত্র মুখের কথাতে তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ো না। এখনও পর্যন্ত আমি ঠিক আছি। ভবিষ্যতে যদি কিছু হয়, যার পাশে কেউ থাকে না তার জন্য ভগবান থাকে। আমার পাশে ভগবান আছে, আমার মাথার উপরে ভগবানের হাত আছে, আমাকে ঠিক রক্ষা করে নেবে, ঠিক আছে? তো যাই হোক, এই গল্পটা তোমাদের মনে থাকবে তো, যেটা কিনা গল্প হলেও সত্যি, যে কোকিল কাকের বাসা ধার পায়নি, কোথায় গিয়ে ডিম পেড়েছে? নর্দমায় গিয়ে ডিম পেড়েছে। টাটা।